আপনি কি চান? আপনি কি চান? আপনি কি ফেসবুকে সফলতা চান? আপনি কি ফেসবুক থেকে আপনি ভালো একটা আর্নিং করতে চান? আপনি কি ফেসবুকে নিজের পরিচিতি বড় করতে চান? আপনি কি ফেসবুকে সফলতার শীর্ষ পর্যায়ে যাইতে চান? তাহলে আপনাকে অবশ্যই কিছু কিছু কাজ করতে হবে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে রাসেল ভাই, তাহলে আপনি কেন ফেসবুকের সফলতা পান নাই, ফেসবুকের সর্বোচ্চ উচ্চতায় যাইতে পারেন নাই? এটা আসলে প্রশ্নটা আসতেই পারে। প্রশ্নটা আসলে আমি বলবো যে আমি এভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমি স্টার সেটআপ পেয়েছি, আমি এখন আর্নিং করতেছি ফেসবুক থেকে। সময়ের সাথে সাথে আস্তে আস্তে করে করে আমিও এক সময় ইনশাআল্লাহ যাব। তো আমি আপনাদেরকে এই উপদেশগুলো এই জন্য দিচ্ছি যে আপনারাও আমার মতো করে এরকম সামনের দিকে আগাইয়ে যান। বিষয়গুলো হচ্ছে, 1 নম্বর বিষয়, আপনি যদি ফেসবুকে সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে সব ধরনের ভিডিও আপলোড করতে হবে, সব ধরনের কাজ ঠিকঠাকভাবে চালাই যেতে হবে। সেগুলো হচ্ছে কি, 1 নম্বর কাজ হচ্ছে আপনার লং ভিডিও। আপনার প্রত্যেক সপ্তাহে কমপক্ষে 2টা করে লং ভিডিও দিতেই হবে, এটা দিতেই হবে প্রত্যেক সপ্তাহে। লং ভিডিও মানে হচ্ছে 3 মিনিট প্লাস ভিডিও, এই একটা। 2 নম্বর কথা হচ্ছে আপনাকে স্টোরি দিতে হবে। 3 নম্বর কথা হচ্ছে আপনাকে ফটো, নিজের ছবি ছাড়তে হবে। 4 নম্বর কথা হচ্ছে আপনার স্টোরি আপলোড দিতে হবে। 5 নম্বর কথা হচ্ছে লেখা ছাড়তে হবে, লেখা, টেক্সট। এরপরে আরেকটা আছে আপনার লাইভ করা, প্রত্যেক সপ্তাহে অন্তত একবার করে লাইভ করবেন 45 মিনিট করে। এভাবে করে আস্তে আস্তে করে আগাইতে থাকেন, মানে কাজ করতে থাকেন। এখন আপনি যদি ভাবেন যে ফেসবুক আমাকে সফলতা দিচ্ছে না, আমি এত কষ্ট করতেছি, আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, লাইক কমেন্ট হচ্ছে না, এটা যদি ভাবেন তাহলে আপনি কোনো দিনও ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। আপনার সফলতা যে কখন আসবে আপনি নিজেও জানবেন না। এটা হচ্ছে একটা সফলতা হচ্ছে একটা অলৌকিক শক্তি, একটা অদৃশ্য শক্তি। এটা কখন কার কাছে কিভাবে ধরা দিবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। সুতরাং আপনি লেগে থাকেন, ধৈর্য সহকারে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি সফলতা পাবেন সুনিশ্চিত। তবে সঠিকভাবে আপনার পরিশ্রমটা করতে হবে। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। তো এই সঠিকভাবে যদি পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আজকে সকালবেলা উঠে আমরা অনেক, প্রায় 6-7 জন মানুষ আমরা 5টা সাইকেল নিয়ে আমরা চলে আসছি অনেক দূরে, ঠিক আছে? এখানে ভিডিও বানানোর জন্য একটা গ্রাম সাইড, আমরা শহরে চাকরি করি, ঠিক আছে? আমি গার্মেন্টসে চাকরি করি, আমার বন্ধুবান্ধব যারা আছে সবাই গার্মেন্টসে চাকরি করে। তো আমি আসছি এখানে ভিডিও তৈরি করার জন্য, অনেক ভিডিও তৈরি করলাম আলহামদুলিল্লাহ। এরকম প্রত্যেক সপ্তাহে আমরা শুক্রবার একদিন বন্ধ পাই, আমরা ওই দিনে আসি ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? তো এই ভিডিওগুলো বানাই আর এই ফেসবুক থেকে ইনশাআল্লাহ আস্তে আস্তে করে সামনের দিকে আগাই যাই। তা আপনারা যারা ফেসবুকে কাজ করেন অবশ্যই রেগুলার কাজ করে যাবেন আর বেশি বেশি মানুষকে ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবে।